মার্কিন সফরে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তাঁর সফরে ভারত ফিরে পেল হারানো সম্পদ। বেআইনিভাবে ভারত থেকে চুরি করে নিয়ে যাওয়া প্রত্ন সামগ্রী ফিরিয়ে দিল আমেরিকা। মোট 297টি প্রত্ন সামগ্রী প্রধানমন্ত্রী মোদীর কাছে ফিরিয়ে দেওয়া হয়েছে। প্রত্ন সামগ্রী ফিরিয়ে দেওয়ার জন্য মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন ও আমেরিকা সরকারকে ধন্যবাদ জানান প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। উপহারের ঝুলি নিয়ে মার্কিন সফরে প্রধানমন্ত্রী মোদী। মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন ও তার স্ত্রী তথা আমেরিকার ফার্স্ট লেডিকে দিলেন বিশেষ উপহার। বিরল এই উপহার, কারণ এতে তুলে ধরা হয়েছে ভারতীয় সংস্কৃতি ও শৈল্পীকে তুলে ধরা হয়েছে। কোয়াড সামিটে বড় বার্তা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর। শনিবার ডেলাওয়ারের উইলমিংটনে কোয়াড সামিটে যোগ দিয়ে প্রধানমন্ত্রী মোদী বলেন, এখানে কেউ কারোর বিরুদ্ধে নয়, এই বহুপাক্ষিক সম্পর্ক অটুট থাকবে। চীনের নাম উল্লেখ না করে পরোক্ষ বার্তা দিয়ে মোদী বলেন যে কোয়াড নেতার অর্থ হল আন্তর্জাতিক নিয়ম ও প্রতিটি দেশের সার্বভৌমত্বকে সম্মান জানানো। হাজার হাজার যুবক যুবতী কর্মসংস্থান হতে পারে সেমিকন্ডাক্টর শিল্পের হাত ধরে। বড়সড় পরিকল্পনা রয়েছে কেন্দ্রীয় সরকারের। কলকাতার তৈরি হতে পারে সেমিকন্ডাক্টর প্ল্যান্ট। আমেরিকা সফরে গিয়ে এই সেমিকন্ডাক্টর প্ল্যান্ট তৈরি নিয়ে মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের সঙ্গে আলোচনাও সেরে ফেললেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। পুণ্যার্থীদের জন্য গুরুত্বপূর্ণ খবর, বন্ধ থাকছে পুরীর জগন্নাথ মন্দিরের দরজা। আগামী সোমবার 23শে সেপ্টেম্বর পর্যন্ত পুরীর মন্দির বন্ধ রাখার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এর ফলে যারা এখনো পুরী জগন্নাথ মন্দিরে দর্শন করতে গিয়েছেন, তারা চরম বিপাকে পড়ছেন। প্রদেশ কংগ্রেসে অধীর জমানার ইতি। বাংলায় কংগ্রেসের নতুন বস হলেন রাহুল গান্ধীর ঘনিষ্ঠ শুভঙ্কর সরকার। শনিবার কংগ্রেসের সর্বভারতীয় সভাপতি মল্লিকার্জুন খড়গের শুভঙ্করকে নিয়োগ করেছেন। প্রেস বিবৃতিতে প্রদেশ সভাপতি হিসেবে অধীরের অবদানেরও প্রশংসা করা হয়েছে। বারবার একই ট্র্যাকে দুর্ঘটনা, ফের ট্রেন দুর্ঘটনা মুজাফফরপুরে। এবার লাইনচ্যুত স্পেশাল ট্রেনের ইঞ্জিন। জানা গেছে, ট্রেনের ইঞ্জিনের তিন জোড়া চাকা হকড়ে ট্র্যাকের বাইরে চলে গিয়েছে। অল্পের জন্য রক্ষা পাওয়া যায় বড় মাপের দুর্ঘটনা থেকে। এ নিয়ে এক সপ্তাহে দ্বিতীয়বার ট্রেন দুর্ঘটনা হলো এ রুটে। দিন কয়েক আগে লাইনচ্যুত হয়েছিল মালগাড়ির চারটি বগি। আবগারি নীতি দুর্নীতি মামলায় গ্রেপ্তার হয়েছিলেন তিনি। প্রায় 1.5 বছর জেলে ছিলেন। গত মাসে সুপ্রিম কোর্টে জামিন পেয়েছেন। জেলে থাকার সময় তাঁর উপর মানসিক চাপ তৈরি করা হয়েছিল বলে অভিযোগ করলেন দিল্লির প্রাক্তন উপমুখ্যমন্ত্রী মনীষ সিসোদিয়া। রবিবার যন্তর মন্তরে আম আদমি পার্টির জনতা কি আদালত কর্মসূচিতে তিনি বলেন, অরবিন্দ কেজরিওয়ালের বিরুদ্ধে মুখ খোলার জন্য তার উপর চাপ তৈরি করা হয়েছিল। তার ব্যাংক অ্যাকাউন্টও বাজেয়াপ্ত করা হয়েছিল। কলেজে পড়া ছেলের ফি দেওয়ার জন্য লোকের কাছে হাত পেতেছিলেন বলে মন্তব্য করলেন সিসোদিয়া। নিছকই দুর্ঘটনা বা রেলকে গাফিলতি নয়, দেশের বিভিন্ন প্রান্তে ঘটে চলা ট্রেন দুর্ঘটনার পেছনে বড়সড় ষড়যন্ত্র করা হচ্ছে। সেই তত্ত্বই জোরালো হলো আবারও। ফের রেল লাইন থেকে উদ্ধার হলো গ্যাস সিলিন্ডার। অল্পের জন্য বড় মাপের দুর্ঘটনা থেকে রক্ষা পেল ট্রেন। এ নিয়ে চলতি মাসে তৃতীয়বার ট্রেন লাইনচ্যুত করার চেষ্টা প্রতিহত করা হলো।
প্রদেশ কংগ্রেস সভাপতি হওয়ার পর প্রথম সাংবাদিক সম্মেলন করলেন শুভঙ্কর সরকার। রবিবার কলকাতার দলীয় কার্যালয়ে সাংবাদিকদের মুখোমুখি হয়ে নতুন প্রদেশ সভাপতির বার্তা, কাউকে আমরা ভয় দেখাবো না, ভয় পাবো না। রাহুল গান্ধী বলেন, ডরো মত, এই স্লোগানকে সামনে রেখে চলব। আমরা একটাই লক্ষ্য, মিশন 2026 বিধানসভা নির্বাচন।